আসসালামু আলাইকুম। এখন আপনাদের সঙ্গে এই সুন্দর গলার ডিজাইনটা কাটিং এবং সেলাই সম্পূর্ণ ভিডিও শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো ফার্স্টে আমি এখানে পেপার পেস্টিং নিয়েছি, দেখুন 15 ইঞ্চি লম্বা এবং 6 ইঞ্চি চওড়া, এখানে দুই ভাঁজ করে রাখা আছে। এখান থেকে ফার্স্টেই হচ্ছে সামনের গলাটা কেটে নিব। তো সামনের গলার জন্য আমি 3 ইঞ্চি চওড়া এবং 6 ইঞ্চি লম্বা একটা মেজারমেন্ট নিয়ে নিলাম। আর এখান থেকে স্কেলের সাহায্যে একটা চারকোনা বক্স ড্রয়িং করে নিব গলার লম্বা এবং চওড়া অনুযায়ী। তারপর এই কর্নার দিয়ে 1 ইঞ্চিতে একটা দাগ টেনে তারপর হচ্ছে গলাটা রাউন্ড করে ড্রয়িং করে নিব। ফ্রি হ্যান্ডে খুব সুন্দর করে রাউন্ড গলা ড্রয়িং করে নিলাম। এখন সাইড থেকে হচ্ছে আমি 2 ইঞ্চিতে একটা মার্কিং করে নিচ্ছি। এই যে 2 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এখন নিচের দিক দিয়ে আমি এখান থেকে হাফ ইঞ্চিতে একটা মার্কিং করলাম এবং এই দিক দিয়ে 1 ইঞ্চিতে। এরপর এই দাগটাকে এভাবে করে সুন্দর করে মিলিয়ে নিচ্ছি। অর্থাৎ এখান থেকে গলার ডিজাইনের যে শেপটা, ওই শেপটা দিয়ে নিলাম ফ্রি হ্যান্ডে। এখন হচ্ছে এই দাগটা আবার আমি দাগ দিয়ে গাঢ় করে নিলাম, ফাইনাল যে দাগটা সেটা দিয়ে নিলাম। এই যে এখন এখান থেকে রাউন্ডের জন্য আমি 1 ইঞ্চি থেকে 2 দাগ পরিমাণ কম নিয়ে একটা দাগ দিয়ে নিয়েছি, আর উপর দিক থেকে 1 ইঞ্চি বাদ দিয়ে দিলাম। এরপর হচ্ছে একটা গোল যে কোনো কিছুর মুখ নিয়ে নেবেন আপনারা, অর্থাৎ গোলটা আপনারা যে কোনো কিছু দিয়ে এভাবে ড্রয়িং করে নিতে পারেন। আমি এখানে যে গোলটা ড্রয়িং করছি এটার চওড়াতে থাকবে 1 ইঞ্চি। তো 1 ইঞ্চি মেজারমেন্টে আমি এখানে সবগুলো রাউন্ড ড্রয়িং করে নিব। তারপর হচ্ছে সাইড দিয়ে সেলাইয়ের জন্য মার্জিন রেখে তারপর কাটিং করে দিব। তো দেখুন এটা কিন্তু 1 ইঞ্চি থেকে একটু কম আছে। আপনারা পানির বোতলের মুখ দিয়েও কিন্তু এটা করতে পারেন। এই যে সাইড দিয়ে মার্জিনের দাগটা দিয়ে তারপর হচ্ছে আমি দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। আর এই গলার ডিজাইনটা তৈরি করলে কিন্তু অনেকটা ভালো লাগে। আমার ড্রেসের সঙ্গে এই গলার ডিজাইনটা অত একটা ম্যাচিং হয়নি, তারপরে যতটা হয়েছে আমার কাছে কিন্তু ভালোই লেগেছে। এই যে আমি এখন হচ্ছে আমার যে ড্রয়িংটা করে নিয়েছি সেই ড্রয়িং অনুযায়ী কাটিংটা করে নিচ্ছি। আস্তে আস্তে সুন্দর করে রাউন্ডগুলোকে কাটিং করে নিতে হবে। আর এই ডিজাইনটা করতে একটু সময় লাগে, তবে তৈরি করার পর কিন্তু অনেকটা ভালো লাগে। এরপর এই যে সামনের যে গলাটা সেটাকেও এভাবে সাইড দিয়ে 1 ইঞ্চি মার্জিন রেখে একবারে কাটিং করে নিলাম। আর নিচে যে এক্সট্রা পেপার পেস্টিংটা রয়েছে ওখান থেকে কিন্তু পেছনের গলাটাও উঠিয়ে নেওয়া হবে, তো সেটা আর আপনাদের দেখাইনি। পেছনের গলাটা আমি 3 ইঞ্চি চওড়া এবং 3.5 ইঞ্চি লম্বাতে রেখেছিলাম। এই যে কাপড়ের ওপর আলাদা একটা কাপড়ের ওপর আয়রন করে নিয়েছি, এখন ড্রেসের সঙ্গে লাগিয়ে নিয়েছি পিন দিয়ে। তারপর হচ্ছে ডিজাইন অনুযায়ী সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। এই যে সেলাইটার রাউন্ডগুলা, এগুলা সেলাই করতে অনেকটা সময় লেগেছে আমার, তো ধৈর্য নিয়ে আস্তে আস্তে কিন্তু সুন্দর করে সেলাইটা করে নিতে হবে।
আর এটা সেলাই করার সময় বারবার সুইটা উপরের দিকে উঠাতে হবে, আবার নামাতে হবে, এভাবে করেই কিন্তু সেলাইটা করতে হবে। আর সেলাই করতে করতে দেখা যায় পেপার পেস্টিং এর আয়রনটাও কিন্তু অনেক সময় ছেড়ে যায়। তো সেলাইয়ের পর কিন্তু আপনারা আবার আয়রন করবেন, দেন হচ্ছে এক্সট্রা কাপড়গুলা কাটিং করে দিবেন। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন আমার পেপার পেস্টিংটা কিন্তু উঠে উঠে গিয়েছিল, সেটা আবার আমি আয়রন করে তারপর হচ্ছে এখন সাইড দিয়ে কাটিং করে নিচ্ছি। এই যে সুন্দর করে আমি এক্সট্রা কাপড়টা কাটিং করে নিলাম। আর পেছনের পার্টটা অর্থাৎ নিচের যে অংশটা সেটা সরিয়ে হচ্ছে সামনের পাটের গলাটাও কাটিং করে নিলাম। একই কাপড় দিয়ে কিন্তু আমার গলাটাও উঠে গিয়েছে। এরপর এই যে মাঝখানে যে কাপড়টা ছিল সেখান থেকে এভাবে আড়া করে পট্টি কাটিং করে নিচ্ছি গলার পাইপিংটা করার জন্য। এক্সট্রা করে আর কাপড় নিতে হবে না, এই কাপড় দিয়ে কিন্তু গলার পাইপিংটাও হয়ে যাবে। এই যে নিয়ে নিলাম, তিনটা নিলেই হয়ে যাবে। এরপর এই যে রাউন্ডের অংশগুলো সুন্দর করে কেটে নিতে হবে এবং রাউন্ডের যে অংশগুলো এখানে কিন্তু ছোট ছোট করে কাট লাগিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু উল্টে নেওয়ার পর ফিনিশিংটা ভালো আসবে না। আর খুব সাবধানতার সঙ্গে কাটিংগুলো করতে হবে। এই যে আমি কাটিং করে নিয়েছি, এখন হচ্ছে সুন্দর করে উল্টে নিয়ে তারপর আয়রন করে নিব। অবশ্যই আয়রন করে নিতে হবে, আয়রন করে না নিলে ফিনিশিংটা কিন্তু অত একটা ভালো আসবে না। তো এই যে আমি সুন্দর করে উল্টে নিয়ে তারপর আয়রন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে এখান থেকে আমি সামনের গলাটা সেলাই করে নিয়েছি আর এক্সট্রা একটা কাপড় নিয়েছি। সালোয়ারটা কাটিং করার পর সাইড দিয়ে যে কাপড়টা বেঁচে গিয়েছিল সেটা মাঝখান দিয়ে জয়েন্ট করে তারপর এটা নিয়েছি। আর উল্টা সাইডটা আমি উপরের দিকে রাখবো, কারণ এখানে আমি আবার নিচের দিকে একটা লেসের মতো লাগাবো। তো গলার কাপড়টা মাপ দিয়ে রেখে তারপর এই যে ড্রেসের সাইডে যে পাড়গুলো দেওয়া থাকে সেই পাড়ের অংশটা আমি এখানে কাটিং করে নিয়েছি। দুইটা পাড় এখানে আমি লাগিয়ে দিব। এই যে সেলাইটা দিয়েছি সেলাইয়ের দুই সাইড দিয়ে, যাতে সেলাইয়ের অংশটা দেখা না যায়। তারপর হচ্ছে গলাটা জয়েন্ট করে সেলাই করে নিব। তো ফার্স্টে আমি হচ্ছে পাড়ের অংশটা লাগিয়ে নিচ্ছি আর একদম মিডল বরাবর লাগাচ্ছি, যাতে করে আমি এই যে উল্টা সাইডে লাগাচ্ছি সেলাইয়ের অংশটা যেন বোঝা না যায়, সেভাবে করেই কিন্তু সুন্দর করে লাগিয়ে নিতে হবে। আর এখন কিন্তু প্রায় প্রত্যেকটা ড্রেসের সঙ্গেই এরকম পার্ট থাকে একটা সাইড দিয়ে, এটা দিয়ে আপনারা সুন্দর করে অনেক রকম ডিজাইন করে ফেলতে পারেন। তো আপনারা যদি এরকম আরো ডিজাইন দেখতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু পরবর্তীতে আরো নতুন নতুন ভিডিও আপলোড করব, তখন আপনারা দেখতে পারবেন। এই যে আমি সুন্দর করে এই পার্টটা সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে সামনের গলাটা পিন দিয়ে লাগিয়ে তারপর গলাটাও সেলাই করে নিয়েছি। এখন এক্সট্রা কাপড়টা এভাবে করে কাটিং করে নিচ্ছি। এক্সট্রা কাপড়টা কাটিং করার পর ছোট ছোট কাট লাগিয়ে দিচ্ছি, এতে করে সেলাই করতে সুবিধা হবে, অর্থাৎ উল্টে নেওয়ার পর সেলাই করতে সুবিধা হবে, এর ফিনিশিংটা ভালো আসবে। ছোট ছোট কাট লাগিয়ে নেওয়ার পর এটা উল্টে নিয়ে এখান থেকে আবার আমি পাইপিং দিব, এই জন্য পাইপিনের কাপড়টা লাগিয়ে নিব।
তো পাইপিনের জন্য যে আড়া কাপড়গুলো কেটে রেখেছিলাম সেটা জয়েন্ট দিয়ে এখন এখান থেকে সেলাই করে নিচ্ছি। পাইপিন যতটা চওড়া রাখতে চান ততটাই কিন্তু সেলাই করতে হবে। বেশি সেলাই করলে কিন্তু পাইপিনের চওড়াটা বেশি আসবে, কম পরিমাণ কাপড় ধরে সেলাই করলে কম আসবে। তো এই যে সেলাই করার পর এটাকে উল্টে আমি উল্টা সাইডে নিয়ে নিলাম, নিয়ে এভাবে একটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমার পাইপিংটা কতটা চিকন এসেছে। তো আমি কিন্তু আমার পছন্দ মতো চিকন করে পাইপিংটা লাগিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিকন বা মোটা করে পাইপিংটা করে নিতে পারবেন। এই যে এখন হচ্ছে এটাকে আমি আমার ডিজাইনের সঙ্গে সুন্দর করে পিন করে অ্যাটাচ করে নিয়েছি, নিয়ে তারপর এভাবে করে সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু রাউন্ডের অংশগুলো ঘুরিয়ে ঘুরিয়েও সেলাই দিতে পারেন, তবে সেটা করতে অনেকটা বেশি সময় লাগবে, এই কারণে আমি সোজা একটা সেলাই দিয়ে দিয়েছি। আর নিচের দিকে যে কাপড়গুলো আমরা পেপার পেস্টিং লাগিয়েছিলাম ওইগুলা কিন্তু হাতে তুরপাই করে নিতে হবে। তো আমি কিন্তু লাস্টের দিকে গিয়ে হাতে তুরপাইও করে নিব। এই যে ডিজাইনটা সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যে এক্সট্রা কাপড়টা, এই কাপড়টা কিন্তু কেটে দিতে হবে। এটা কিন্তু এর ভিতরে রেখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না। কাপড়টা কেটে দিয়ে আমি হচ্ছে হাতে তুরপাই করে নিব, তাহলেই আমার এই গলার ডিজাইনটা কাটিং এবং সেলাই সম্পূর্ণটা কমপ্লিট হয়ে যাবে। তো আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করবেন এবং একটা লাইক করে দিবেন। আর আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।